অলমোস্ট পাঁচ কিলোমিটার হাঁটাহাঁটি করে যদি ক্লাসে যাওয়া আসা করা লাগে, শরীরে আর এনার্জি কতটুকু থাকে। হ্যালোইনের দিনে খেয়াল করলাম রাস্তাঘাটে সবাই ভূত সেজে ঘুরে বেড়াচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. যখনই চিন্তা করি সুন্দর করে নতুন ভিডিও বানাবো, তখনই এই গলাটার অবস্থা খারাপ হয়ে যায়। কি আর করার, গরম পানি খেতে খেতে আপনাদের জন্য এই ভিডিওটা এডিট করি। সকাল আটটায় দৌড়ে বাসা থেকে বের হয়েছি, কারণ এখন অলমোস্ট দেড় কিলোমিটার হেঁটে আমাকে ক্লাসে যেতে হবে। আমার এক একটা কোর্সের ক্লাস এক একটা বিল্ডিং এ হয়ে থাকে, সেগুলোর ক্যাম্পাস এক এক জায়গায়। যেটা সবচেয়ে দূরে সেখানেই আমার সকাল সকাল ক্লাস থাকে। কি যে বিরক্ত লাগে। ওই দিন ইউকেতে হ্যালোইন ছিল, অবভিয়াসলি আমরা হ্যালোইন সেলিব্রেট করি না, কিন্তু আশেপাশে সবাইকে আমি দেখছিলাম ওনারা কিভাবে সেলিব্রেট করে। এখানে আমি ইউনিভার্সিটির কিছু অ্যাক্টিভিটিস একটু পার্টিসিপেট করলাম, ছোট্ট একটা কন্ট্রিবিউশন বলতে পারেন। সেই যে আমি সকাল আটটায় বের হয়েছি, দেড় কিলোমিটার হেঁটে ক্লাসে গিয়েছি, ক্লাস করে অ্যাক্টিভিটিস করে আবার দেড় কিলোমিটার হেঁটে বাসায় এসেছি, কিছুই খাইনি আমি। আজকে আমার আরও একটা ক্লাস আছে, কিন্তু মাঝখানে চার ঘন্টার ব্রেক। যদি সেম বিল্ডিং এ হতো, সেম ক্যাম্পাসে হতো, আমি সেখানেই থেকে যেতাম, কিন্তু নেক্সট ক্লাস যেহেতু আরেকটা ক্যাম্পাসে, এই জন্য আমি বাসায় চলে আসি। বাসায় এসে কিছু নাস্তা করে নিলাম। এই চার ঘন্টার মধ্যে এক ঘন্টা কিন্তু আমি হাঁটাহাঁটি করে অলরেডি পার করে দিয়েছি। তারপর বাসায় এসে খাওয়া দাওয়া করে ঘরের কাজ করতে করতে আরও এক ঘন্টা শেষ। শুধুমাত্র এক ঘন্টা আমি একটু শুয়ে বসে রেস্ট করলাম, সবার সাথে কথা বললাম। এখন আমি নেক্সট ক্লাসের জন্য রেডি হয়ে গিয়েছি। দেখেন সকালবেলা কি অবস্থায় রেডি হয়ে ক্লাসে গিয়েছিলাম, আর এখন আমাকে দেখেন। সব কিছুই মুডের উপর ডিপেন্ড করে। ওই যে সকালবেলা ঠান্ডার মধ্যে দৌড়াদৌড়ি করা লাগে, এই জন্য মুডটা তখন খারাপ থাকে, একদমই রেডি হতে ইচ্ছে করে না, তখন সময় খুব কম থাকে। আর সকালবেলা আমার যে ক্লাসটা থাকে না, ওখানকার যে স্যারটা আছে উনি এত বেশি স্ট্রিক্ট। ক্লাসে যে লেকচারটা নিয়ে ডিসকাস করা হবে সেটা কিন্তু দুই দিন আগে আমাদেরকে অনলাইনে পড়ানো হয়। অন্যান্য ফ্যাকাল্টিরা কিছুটা ছাড় দিলেও এই ফ্যাকাল্টিটার ক্লাসে সবার সামনে মাঝখানে দাঁড়া করিয়ে জিজ্ঞেস করে কি বুঝলা, কি জানলা, এখন আমাদের সাথে সবার সামনে বলো। কেউ যদি বাই এনি চান্স কিছু না বলতে পারে, ওই টাইমে উনি সবার সামনে মাঝখানে দাঁড়া করিয়ে হাসি মুখে ইনডাইরেক্টলি এত সুন্দরভাবে ইনসাল্ট করে, মানে একদম নলেজ জানতে চায় না, একদম মুখস্থ করে আসা লাগে না। ওনারা আমাদের ওপিনিয়ন, আমাদের থটস জানতে চায়, কতটুকু আমরা সিরিয়াস পড়াশোনা নিয়ে এটা জাজ করতে চায়। আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুলি পার করে দিয়েছি দিনটা। সবাই তো বলে আমি নাকি স্যারের ফেভারিট, এমন কিছুই না, চেষ্টা করি ফ্যাকাল্টিদের সাথে ইন্টারাক্ট করার। যাই হোক, রাস্তায় যেতে যেতে দেখেন অলরেডি হ্যালোইনের জন্য সবার বাসার সামনে সুন্দর ডেকোরেশন করা হয়েছে। অবশ্য কয়েকদিন ধরেই হচ্ছিল, কিন্তু আমি এসবে অত বেশি গুরুত্ব দেইনি। গ্রেগসের এই চিকেন প্যাটিস নিয়ে আমি অনেক কথা শুনেছি, আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। অনেক বেশি ক্রিমি ছিল, ইট ওয়াজ রিয়েলি গুড। আর একটা ক্লাস শেষ করে আমি সিটি সেন্টারে এসেছিলাম, এখানে একটু খাওয়া দাওয়া করলাম। হঠাৎ করে কোথা থেকে কিভাবে আমার হাত কেটে যায় আমি নিজেও জানি না। আগে আমি যখন কখনো দেশের বাইরে যাওয়ার কথা চিন্তা করতাম, তখন আমি ভাবতাম বাইরে গিয়ে দেশের বিভিন্ন ধরনের খাবার এক্সপ্লোর করব। আমি জানি না কেন ইউকে আসার পর আমি তেমন কোনো খাবার এক্সপ্লোরই করিনি। হ্যাঁ, অবভিয়াসলি নতুন নতুন আসলে খরচের চিন্তা সবারই থাকে, আমরা এখানে ঘুরতে আসিনি, একটা লং টাইমের জন্য এসেছি। আর একটু সেট হয়ে যখন আমি ভালো মতো ইনকাম করা শুরু করবো ইনশাল্লাহ, তখন আমি এক্সপ্লোর করবো, ছোটোখাটো ফুড ব্লগস বানাবো।
সেকেন্ড টাইম যখন আমি ক্লাসের জন্য বের হয়েছিলাম, আরও এক কিলোমিটার হেঁটে আমি ক্লাসে গিয়েছি। ওখান থেকে আবার বাসায় ফেরত আসতে আরও এক কিলোমিটার, কিন্তু না, ওখান থেকে তো আমি সিটি সেন্টার গিয়েছি, ওখানে হাঁটাহাঁটি করেছি, দেন বাসায় এসেছি। বলতে পারেন আরও আড়াই তিন কিলোমিটার আমার হাঁটাহাঁটি করা শেষ। ভাই, আমি আর এখন আর হিসাব করতে চাই না। মেইন কথা হচ্ছে আমি সারাদিন অনেক হাঁটাহাঁটি করে ক্লাস করেছি, অনেক বেশি টায়ার্ড। সকালে যে বাসায় এসে নাস্তা করেছিলাম ওগুলো রুমেই রেখে গিয়েছি, ক্লিন করার সময় পাইনি, ওগুলো এখন ক্লিন করব। অলরেডি উপরে জামা কাপড় সবকিছু গুছিয়ে এসেছি, কোথায় কোথায় টিস্যু লাগবে সবকিছু সেট করে নিলাম। আর এই শরীরটাকে যে এত চালাচ্ছি, রাতে তো কিছু খেতে হবে তাই না? তাড়াতাড়ি করে আমি এখন ভাতটা বসিয়ে দিব। এই ধরনের দিন যেদিন ইউনিভার্সিটিতে এত বেশি যাওয়া আসা করা লাগে, সেই দিনগুলোতে জবের কোনো শিফট না নেওয়াই ভালো। না ঠিক মতো ক্লাস করা হবে, না ঠিক মতো জব করা হবে। এই জন্য যেদিন যেদিন ইউনিভার্সিটিতে ক্লাস থাকে স্টুডেন্টরা ট্রাই করে ওই দিন জব স্কিপ করার। ভাতটা বসিয়ে দিলাম। হঠাৎ করে খেয়াল করলাম আমার বাসায় যে আন্টি আছে উনি নতুন কিছু প্ল্যান্টস এনেছে, এগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল। ও আচ্ছা, আমি যখন সিটি সেন্টারে ছিলাম আশেপাশে দেখলাম সবাই হ্যালোইন সেলিব্রেট করছে, সবাই লিটারেলি ভূত সেজে ঘুরছে। আমার এত বেশি ভয় লাগছিল, আমি কোনো কিছু রেকর্ড করতে পারিনি, কারণ আমার কাছে মনে হচ্ছিল কেউ যদি অফেন্সিভ ফিল করে। সিটি সেন্টারে হাই স্ট্রিটে তাও আলো ছিল, এই জন্য সবাইকে দেখা যাচ্ছিল। আমি যখন বাসার দিকে আসছিলাম হালকা অন্ধকার হয়ে আসে। পাশের গলি থেকে উইয়ার্ড ড্রেস পরা, মুখের মধ্যে কি ড্রয়িং করা আমি যাই না, হঠাৎ করে আমার সামনে আসে কয়েকজন, আমি এত বেশি ভয় পেয়ে যাই, আমার হাঁটার স্পিড বেড়ে যায়। না, ওরা আমাকে কিছু করেনি, ওরা ওদের মতো হেঁটে যাচ্ছিল, আমি হঠাৎ করে ভয় পেয়ে যাই এভাবে দেখে। এটা ওদের সেলিব্রেশন, এটা নিয়ে আমার বলার কিছু নেই। এর মধ্যে আমার ডিনার রেডি হয়ে গিয়েছে। Thank god ডিনারটা রেডি করা ছিল। এগুলো আন্টি যে তরকারি দিয়ে গিয়েছিল ওগুলো দিয়েই খাচ্ছি। আমি ডিপে উঠিয়ে রেখে গিয়েছিলাম, বাসা থেকে বের হওয়ার আগে আমি এগুলো বাইরে রেখে গিয়েছি। মানে সব কিছু না মাথায় সেট থাকা লাগে, আর যাই বলেন না কেন। এখানে শেষ না, এখন কিচেনের কাজগুলো সেরে নিব। আমার হাত না অল্প একটু কেটেছে, কিন্তু ভিতরের দিকে এত বেশি ডিপ কাট। এই টাইমে যখন ক্লিনিং করছিলাম অলরেডি আমি অনেক বেশি টায়ার্ড, হাতের জন্য এত বেশি বিরক্ত লাগছিল। সেই সকালবেলা উঠেছি, এখন আবার রুমে গিয়ে প্রেজেন্টেশনের কিছু কাজ আছে। মানে কখন বানাবো আমি ভিডিও? সারাদিন যখন এই হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করি, কাজের উপর থাকি তো অত বেশি মাথায় হিট করে না, কিন্তু দিন শেষে যখন এই পাগুলো নিয়ে বিছানায় বসি তখন যে বডিটা কীরকম গিভ আপ করে দেয়। আর আমার বাসা থেকে যেখানে আমার ক্লাস হয় সেখানে ডিরেক্ট কোনো বাস নেই, হেঁটে কাউন্টারে যাওয়া, ওখান থেকে এক জায়গায় নেমে ওখান থেকে আবার হেঁটে যাওয়া is the same thing. এই টাইমে আমি একটু নতুন নতুন ছিলাম, এই জন্য প্রবলেম হচ্ছিল। এখন আমি বলতে পারি আমার অভ্যাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবকিছুই অভ্যাসের ব্যাপার, আস্তে আস্তে কষ্ট কমে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.